হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো কারেন্ট নাই, তো যাইতেছি এখন পুকুরে গোসল করতে। মাথায় শ্যাম্পু আছে। কারেন্ট অতিরিক্ত তাপমাত্রার কারণে কারেন্ট অনেক বারবার আসা যাওয়া করে, তাই ডামে পানিও নাই। তো চলুন গোসল করি গিয়া। আমাদের গ্রামের ছেলেরা আসলে বেশিরভাগ পুকুরেই গোসল করে। পুকুরে গোসল করার মজাই আলাদা। আপনাদেরকে আজকে আমি উপভোগ করে দেখাবো। তো হাঁটতে হাঁটতে চলে যাইতেছি, আর এক মিনিট লাগবে। বাসা থেকে একটু দূরে তো, তাই একটু দেরি হইতেছে। দেখি যায় কেউ আছে নাকি পুকুরে।
তো আমরা আবার প্রতিদিন গোসল করার আগে আম চুরি করে খাই। তো দেখি তারা আসতেছে মনে হয়, এই যে চলে আসছে। এই
আইসো না, আইসো না, তোমার ভিডিও চলতেছে। এই যে গরমের জন্য একটা ব্লগ তৈরি করতেছি। এই যে এই যে এটা করে কি
বেশ দে ওই আর দে একটা দিলে
কি আর দিতাম?
হ্যাঁ রে কইতাছি আর দিছে সকল দিছে এটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সরে লিগা
ও আম চুরি লইছ? হ্যাঁ,
কেডা
এই দেখেন গাইস, আমাদের আম চুরি করছে
তুই চুরি করছ তা আম?
দে আমার একটা দে।
ধর লিগা তিন আমি আনছ
যে তো পাকা দেবে এখনই ভাই লবণ দেখা
এন
সেই স্বাদ, এত স্বাদ কে?
এম দে
তুই রে আমার
ও দিদি হিতু চলো হারাম দাদা,
সুকার মানে।
আম পছন্দ? হারাম দাদা আম দেয় তো।
তো আমি যে গোসল করছি এই ভিডিওটা শুট করতে পারলাম না, অন্যজনে গোসল করতেছে ওইটাই শুট করলাম। দেখেন তো এখানে সুন্দর একটা গোসল করার পরিবেশ আছে।
তো ভিউয়ার্স, গোসল করে চলে এলাম, বাড়ির দিকে রওনা হচ্ছি।